যাত্রা শুরু করেন এবং মাত্র তেষট্টি দিন অক্লান্ত পরিশ্রম, সাহস ও দৃঢ় মনোবল নিয়ে এভারেস্ট জয়ের গৌরব অর্জন করেন। ইতিপূর্বে তিনি আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো ও ইউরোপের মাউন্ট এলব্রুস পর্বত শৃঙ্গ জয় করেছেন। বর্তমানে তিনি সেভেন সামিটস অভিযানভুক্ত আছেন। সেখানে আরও চারটি শৃঙ্গ জয়ের জন্য লক্ষ্য রয়েছে। এবারে অরিত্র রায়ের মাউন্ট এভারেস্ট অভিযান ছিল পরিবেশ বান্ধব কায়িক, যা সাইকেল যাত্রা, পর্বতারোহণের ম্যারাথনের সমন্বয়ে গঠিত। শ্রী অরিত্র রায় ত্রিপুরার প্রথম সফল এভারেস্ট পর্বতারোহী। তিনি প্রায় সঞ্জয় কুমার রায় প্রয়াত সঞ্জয় কুমার রায় ও শ্রীমতী কাকলি রায়ের কৃতি সন্তান। অরিত্রের পিতা ত্রিপুরা ক্রীড়াঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। পিতার ক্রীড়াপ্রেমী পরিস্থিতি পরিস্থিতির সঙ্গে প্রলয়ঙ্করী তুষারপাত, তীব্র শীততাপ প্রবাহ, অক্সিজেনের ঘাটতি আর বরফের আচ্ছাদিত দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করার সময় তিনি মৃত্যু ঝুঁকি নিয়ে এগিয়ে গিয়েছেন। কিন্তু তার অটল সংকল্প, অসীম সাহস, ইচ্ছা শক্তি তাকে অবশেষে কাঙ্ক্ষিত শিখরে পৌঁছে দিয়েছে। ত্রিপুরার এই কৃতি সন্তানের সাফল্যে কেবল অরিত্র ব্যক্তিগত বিজয় নয়, সমগ্র রাজ্যের গৌরব। তার এই অনন্য কৃতি আগামী দিনে যুব সমাজকে অনুপ্রেরণা দেবে প্রতিকূলতার মুখোমুখি দাঁড়িয়ে এগিয়ে যেতে এবং জীবনের লক্ষ্য অর্জনে দৃঢ় থাকতে। এই বিধানসভায় তাই অরিত্র রায়কে ত্রিপুরার প্রথম পর্বতারোহী হিসাবে এভারেস্টের শৃঙ্গ জয় করার মহৎ কৃতিত্বের জন্য আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
একটু আপনার দপ্তরের তরফ থেকে কোনো কিছু পুরস্কার কিংবা সম্মাননা কিংবা কি করা হয়েছে, একটু উল্লেখ করা থাকলে ভালো হইত, আমার মনে রেকর্ডে যাওয়া দরকার।
যাওয়ার আমি আজকে এটার মধ্যে না থাকলেও তিনি যখন যাবেন প্রস্তুতি নেন তখন আমরা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছি এবং আসার পরেও আমি ডিটেলস দিয়ে দেবো, এখন এই এটার মধ্যে আসার পরেও ফাইন্যান্সিয়ালি সাপোর্ট এবং সম্মানও আমরা করেছি।
কি নাই, কিছুই করেন নাই। Your department has done nothing. কিছুই করেন, আমি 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 বলছি তো কিছুই করেন নাই।
আমরা মাননীয়
কিন্তু এখানে অ্যাসেম্বলির মধ্যে এই এই পাঠ কইরা এটা কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবেন না।
দেখুন দেখুন National ক্রীড়া দিবস, শুনুন, তাহলে আপনি জেনে রাখুন, জেনে রাখুন, জেনে রাখুন।
It is all his merit.
আরে আপনি আমার কথাটা শুনবেন তো। আমি আমি এই দপ্তরের মন্ত্রী হিসাবে আপনাকে বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এবার যখন আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করি সেদিনও ওনাকে সম্মান করা হয়েছে মঞ্চে উঠিয়ে এবং আর্থিক সাহায্য করা হয়েছে।
ঠিক আছে।
মাননীয় ডেপুটি স্পিকার মহোদয় এবং মাননীয় সদস্য এবং সদস্যবৃন্দ, অভিনন্দন সূচক প্রস্তাবটি হল ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার সফল মহাকাশ অভিযান সম্পর্কে। I am sure the honorable member will definitely appreciate it because there is no price for this.
আজ আমরা ভারতীয় মহাকাশ অভিযাত্রার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল মুহূর্তের সাক্ষী। আমাদের প্রিয় দেশ ভারতের গর্ব, ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন তথা মহাকাশচারী শুভাংশু শুক্লা এক ঐতিহাসিক সাফল্য অর্জন করেছেন। ইতিপূর্বে আমাদের দেশের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালে তেসরা এপ্রিল মহাকাশে অর্থাৎ চাঁদে সাত দিন একুশ ঘন্টা চল্লিশ মিনিট অবস্থান করে ভারতবর্ষকে গৌরবান্বিত করেছিলেন। গত পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে শুভাংশু শুক্লা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা প্রদেশে কেনেডি স্পেস সেন্টার থেকে অপর তিনজন মহাকাশচারীর সাথে মহাকাশ যাত্রা শুরু করেন এবং ওনারা ছাব্বিশে জুন আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রে নিরাপদে পৌঁছে। কুড়ি দিন দুই ঘন্টা উনষাট মিনিটের মহাকাশ অভিযানে তিনি সেখানে প্রায় আঠারো দিন অবস্থান করে অসংখ্য গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণায় অংশ নেন। এই সময়ে শুভাংশু শুক্লা প্রায় ষাটটি বৈজ্ঞানিক পরীক্ষা সফলভাবে সম্পন্ন করতে পেরেছেন, যার মধ্যে অন্তত সাতটি পরীক্ষা ছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তথা ইসরো কর্তৃক নির্ধারিত। তার গবেষণার মাধ্যমে জীববিজ্ঞান, উপকরণ বিজ্ঞান, মহাকাশ প্রযুক্তি এবং মানব দেহের উপর মহাকাশ পরিবেশের প্রভাব সংক্রান্ত অমূল্য তথ্য অর্জিত হয়েছে। অবশেষে মহাকাশ থেকে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে শুভাংশু শুক্লা সহ অপর তিন মহাকাশচারী অভিযানের সফলতায় খুবই উচ্ছ্বাসিত হয়ে হাসি মুখে এবং সুস্থ শরীরে নির্বিঘ্নে আটলান্টিক মহাসাগরের নির্ধারিত স্থানে অবতরণ করেন। লখনৌ শহরের সন্তান শুভাংশু শুক্লার পিতা শ্রী শম্ভুদয়াল শুক্লা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং মাতা শ্রীমতী আশা শুক্লা একজন গৃহিণী। শুভাংশু ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে computer science B Tech degree অর্জন করেন এবং পরবর্তী সময় Indian Institute of Science Bengaluru থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এ এমটেক সম্পন্ন করেন। বর্তমানে তিনি ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন ও একজন দক্ষ টেস্ট পাইলট হিসেবে কর্মরত আছেন।
ভারতের কৃতি সন্তান শুভাংশু শুক্লার এই ঐতিহাসিক সাফল্যে সমগ্র ভারতবাসী আজ খুবই গর্বিত। ত্রিপুরা বিধানসভা এই অসামান্য সাফল্যের জন্য শুভাংশু শুক্লাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছে এবং তার সুস্বাস্থ্য ও ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছে।
ধন্যবাদ। আমি সকল সদস্য সদস্যদেরকে একটা অনুরোধ করছি, এটা আমার ব্যক্তিগত, যে আজকে এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আমি সবাইকে বলবো যে আমার পক্ষ থেকে আপনারা এই লাঞ্চটা, ভোজনটা গ্রহণ করবেন। ধন্যবাদ।
এখন রেফারেন্স পিরিয়ড। আমি মাননীয় সদস্য সদস্যদের নিকট থেকে তিনটি রেফারেন্স পিরিয়ডের নোটিশ পেয়েছি। সেই নোটিশগুলি পরীক্ষা নিরীক্ষার পর গুরুত্ব অনুসারে সভায় উত্থাপনের অনুমতি দিয়েছি। প্রথমে আমি মাননীয় সদস্য শ্রী গোপালচন্দ্র রায় কর্তৃক আনীত রেফারেন্স নোটিশটির বিষয়বস্তু সভায় উত্থাপনের জন্য অনুরোধ করছি।
স্যার, মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট আমি রেফারেন্স এনেছি এডুকেশন ডিপার্টমেন্টে। এটা ওই দৈনিক সংবাদ পত্রিকা পাঁচই সেপ্টেম্বর।
নোটিশের বিষয়বস্তু: গত আটই সেপ্টেম্বর আজকের ফরিয়াদ পত্রিকায় প্রথম পাতায় প্রকাশিত কর্মচারীদের থেকেও তাদের স্বার্থ নিয়ে বেশি চিন্তা বর্তমান সরকারের, মুখ্যমন্ত্রী সংবাদ সম্পর্কে।
মাননীয় চেয়ারম্যান সাহেব,
আমি অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে এই বিষয়ে বিবৃতি প্রদানের জন্য আহ্বান করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন, তাহলে পরবর্তী একটি তারিখ জানাবেন।
আগামী তেইশ তারিখ।
উনি কেন তৈরি না জানায়নি?
দ্বিতীয় রেফারেন্স নোটিশটি এনেছেন মাননীয় সদস্য শ্রী চিত্তরঞ্জন দেববর্মা মহোদয়। এখন আমি ওনাকে রেফারেন্স নোটিশের বিষয়বস্তু সভায় উত্থাপনের জন্য অনুরোধ করছি।
মাননীয় চেয়ারম্যান স্যার, আমার রেফারেন্স পিরিয়ডের বিষয়বস্তু হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার উদ্দেশ্যে অতি সত্বর রাজ্যের বন দপ্তর কর্তৃক প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া সম্পর্কে।
আমি বন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে এই রেফারেন্স নোটিশটির বিষয়ে বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে প্রস্তুত না থাকেন তবে সময় যেতে পারেন এবং পরে কবে তিনি বিবৃতি দিতে পারবেন সেটা অনুগ্রহ করে জানাবেন।
মাননীয় চেয়ারম্যান স্যার, আমি আগামী তেইশ তারিখ এই বিষয়টির উপর উত্তর প্রদান করব।
তৃতীয় দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে এই রেফারেন্স নোটিশটির বিষয়ে বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে প্রস্তুত না থাকেন তবে সময় যেতে পারেন এবং পরে কবে তিনি বিবৃতি দিতে পারবেন সেটা অনুগ্রহ করে জানাবেন।
মাননীয় স্পিকার স্যার, আমি আজকে মাননীয় বিধায়ক অমরলাল চাকমা যেটা নিয়ে আসছেন রেফারেন্স, এটা আমি তেইশ তারিখে এটা।
এখন দৃষ্টি আকর্ষণীয় নোটিশ। আমি মাননীয় দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ নোটিশের উপর বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন তাহলে তিনি আমার পরবর্তী একটি তারিখ জানাবেন যেদিন তিনি এই বিষয়ে বিবৃতি দিতে পারবেন।
মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমি আগামী তেইশ তারিখ।
দ্বিতীয় নোটিশটি দিয়েছেন মাননীয় সদস্য শ্রী রঞ্জিত দাস। নোটিশটির বিষয়বস্তু হল মৎস্যজীবীদের আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ দিয়ে মৎস্য উৎপাদনের স্বনির্ভর করে তুলে রাজ্যের মাছের চাহিদা পূরণের লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া সম্পর্কে। আমি মাননীয় সদস্য কর্তৃক আনীত দৃষ্টি আকর্ষণ নোটিশটি সভায় উত্থাপনের সম্মতি দিয়েছি। এখন আমি মৎস্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে এই দৃষ্টি আকর্ষণের নোটিশটির উপর বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন তাহলে তিনি আমার পরবর্তী একটি তারিখ জানাবেন যেদিন তিনি এই বিষয়ে বিবৃতি দিতে পারবেন।
মাননীয় চেয়ারম্যান স্যার, আমি এই বিষয়ের উপর আগামী তেইশ তারিখে উত্তর প্রদান করব।
তৃতীয় নোটিশটি দিয়েছেন মাননীয় সদস্য শ্রী রঞ্জিত দেববর্মা মহোদয়। নোটিশটির বিষয়বস্তু হল রাজ্যে অনুপ্রবেশ রুখতে রাজ্য সরকার কর্তৃক প্রয়োজনীয় পদক্ষেপ অথবা উদ্যোগ নেওয়া সম্পর্কে। আমি মাননীয় সদস্য কর্তৃক আনীত দৃষ্টি আকর্ষণ নোটিশটি সভায় উত্থাপনের সম্মতি দিয়েছি। এখন আমি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ নোটিশটির উপর বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন তাহলে তিনি আমার পরবর্তী একটি তারিখ জানাবেন যেদিন তিনি এই বিষয়ে বিবৃতি দিতে পারবেন।
মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমি আগামী তেইশে সেপ্টেম্বর।
Chairman sir, sir দুটো বিষয় নিয়ে তো স্যার একটা দুটো বিষয় তুলব। প্রথম বিষয় হলো, সাম্প্রতিককালে রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর বা বিদ্যুৎ নিগমের মাধ্যমে স্মার্ট মিটার বসানোর নামে যে একটা উদ্যোগ চলছে, এতে ভোক্তাদের অসম্মতি সত্ত্বেও বিভিন্ন জায়গাতে এটা বসানোর চেষ্টা হচ্ছে এবং এটা বসানোর যে ইমিডিয়েট তার অ্যাব্রাপ্ট ইয়ে হিসাবে অস্বাভাবিক আরবিট্রারি বিদ্যুৎ বিল এবং আরো নানা ধরনের যে ডিসক্রিপেন্সিস অ্যারাইজ করছে, সেটা ত্রিপুরাজ্যের জনগণ মোটেই গ্রহণ করছে। স্মার্ট মিটার অবশ্যই এটা এক ধরনের যে নতুন প্রযুক্তির ব্যবহার, নতুন নতুন প্রযুক্তি আসুক, তা রাজ্যেও লাগু করা হোক, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই, কেউ বিরোধিতাও করবে না। কিন্তু এই স্মার্ট মিটার, এটার মনিটরিং ব্যবস্থা, তার নেগেটিভ এবং পজিটিভ যে আসপেক্টগুলো, যাতে ভোক্তাদের, নাগরিকদের তাদের স্যাটিসফ্যাকশন আনতে পারে, তার সাথে একই সাথে রেভিনিউ আর্নিং জেনারেশন এটাও যাতে হয়, সবটা দেখে প্রস এন্ড কনস আরো ভালোভাবে যে ভাবনা চিন্তা করে পাবলিক হিয়ারিং করে এটা লাগানো উচিত ছিল। কিন্তু এটা করার ফলে এমনিতেই রাজ্যে বিদ্যুতের বেহাল অবস্থা, দিনে অসংখ্যবার ইন্টারাপশন হয়, তারপরে এই প্রযুক্তির ব্যবহারে একটা অসহনীয় অবস্থা সারা ত্রিপুরাজ্যে প্রায় প্রতিদিন আমরা লক্ষ্য করছি যে মানুষ রাস্তায় নেমে তার প্রতিবাদ করছে। বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন অফিসগুলোতে সেখানে নিরীহ কর্মচারীদের উপরে সে ক্ষোভ গিয়ে পড়ছে, এটা বাঞ্ছনীয় না। যদি কাজে এটা সম্পর্কে রাজ্য সরকার এটা পুনর্বিবেচনা করা এবং এ সম্পর্কে নাগরিকদের সম্পূর্ণ সেরকম স্যাটিসফ্যাকশন না করার আগে এটা ইনস্টলেশন এটা স্থগিত রাখা, তার সাথে যে বিদ্যুতের মাসুল বাড়ানো হয়েছে অ্যাব্রাপ্টলি, এটাও বিবেচনা করার জন্য আমি দাবি জানাচ্ছি। এ সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় বিদ্যুৎ মন্ত্রী এটা এই হাউসকে আশ্বস্ত করবেন কিনা।
স্যার, আগামী তেইশ তারিখ যদিও কোনো প্রসেস মেনটেন করেনি, রেফারেন্স করেনি, যে কোনো শর্ট ডিভিশন করতে পারতো, জানি না। তারপরেও স্টেটমেন্ট ডিটেলস আলোচনার জন্য মাননীয় অধ্যক্ষ মহোদয় সময় দিলে তেইশ তারিখ আমরা আলোচনা করব এবং অ্যালট করার জন্য আমি অনুরোধ করছি যাতে এক ঘন্টা আলোচনা করা যায়।
ঠিক আছে, এই ব্যাপারে আগামী তেইশ তারিখে আলোচনা হবে। যেহেতু মন্ত্রী মহোদয় বলেছেন, সময় তো কম ফুরিয়ে যাচ্ছে।
মাননীয় বিদ্যুৎ মন্ত্রী, ধন্যবাদ। স্যার, আরেকটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, সম্প্রতি ভারতবর্ষের সর্বোচ্চ আদালত অন লাস্ট টোয়েন্টি এইট অগাস্ট একটা division bench chaired by Justice J K Maheshwari and Justice Rajesh Bindal, তারা একটা দীর্ঘ একটা মামলা রায় দিয়েছে। মামলাটা হলো before two thousand eighteen the then government এই সময়তে অনেকগুলো দপ্তরে রিক্রুটমেন্ট প্রসেস তারা শুরু করেছিলেন এবং বেশ কয়েকটা দপ্তরে রিক্রুটমেন্ট প্রসেস এটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু on the verge of the election, election ঘোষণা না হলেও সেরকম ভাবে তার আগেই প্রসেস শেষ হলেও আর কিছু অলরেডি ইলেকশন প্রসেস শুরু হয়েছে, সেই কারণে অফার অফ অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও অল টুগেদার এই সংখ্যা অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড। এটা বিভিন্ন দপ্তরে আছে, টিপিএসসিও আছে। তো সেই জায়গায় রিসেন্টলি সেখানে কয়েকটা দপ্তরে হোম ডিপার্টমেন্টের টিএসআর, তারপর পুলিশ আর টিপিএসসি, ইন্সপেক্টর অফ বয়লার্স, এরকম কিছু দপ্তরে সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে কোনো ধরনের ইরেগুলারিটিস হয়নি। গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রেতে একটা সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে, এই সময়ের মধ্যে কোনোটা টু মান্থস, কোনোটা থ্রি মান্থস, কোনোটা ফোর মান্থস, স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট করার ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছে, কবের মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে এরকম প্রায় twenty thousand post all together, সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনের মধ্যে এবং এখানে কতগুলো ক্ষেত্রে একটা টাইম বাউন্ড বলে দিয়েছে, এটা এডুকেশন আছে, টিপিএসসি আছে, এই হোম আছে, সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন, এটা এই হাউসকে স্পষ্ট।
স্পষ্টীকরণ দেওয়া হলো।
মাননীয় চেয়ারম্যান, মাননীয় বিধায়ক আমাদের বিরোধী দলনেতা মহোদয় জিতেন বাবু যে বিষয়টা বলেছেন, সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট, এটা পুরো যতক্ষণ ধরে ভার্ডিক্টটা পুরো না পড়বো, পড়ার পরে তারপরে যারা আমাদের লয়াররা আছে, অ্যাডভোকেট জেনারেল থেকে শুরু করে তাদের সাথে বসে পুরো বিষয়টা জেনে তারপরে আমি একটা
ঠিক আছে।
স্যার, আমার প্রশ্ন হলো যে এখানে কতগুলো ক্ষেত্রে একদম স্পেসিফিক একটা টাইমও দিয়ে দিয়েছে। অবশ্যই গভর্নমেন্টকে তো স্বাভাবিক তার কাউন্সিলরদের সাথে, লয়ারদের সাথে ডিসকাস করতেই হবে।
হ্যাঁ,
কাজে এগুলি করার পর সুপ্রিম কোর্ট যেরকম নির্দেশিকা দিয়েছেন, ইন টোটো সেরকম হবে কিনা।
যদি সুপ্রিম কোর্ট থেকে ভার্ডিক্ট দিয়ে থাকে, উপায় থাকবে না তো ওইভাবেই করতে হবে, এটা তো স্বাভাবিক, এরপর তার কোনো কথা ওঠে না।
এবার একটি ঘোষণা। মাননীয় সদস্য সদস্যগণ, নির্ধারিত কার্যসূচি অনুযায়ী আগামী তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিধান।